নমস্কার, কেমন আছো সবাই? আমি ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা আমার আজকের ভিডিওটি দেখছো, তোমাদের অনেক অনেক ভালোবাসা আর স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করলাম। তো আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো। আর বাংলাদেশে যে সকল বন্ধুরা আর সবাই খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে কয়েকটা দিন গেছে, দেখেছি খবরে, নিউজে, কোনো বন্ধুদের ভিডিও দেখতে পারিনি। তো আশা করছি এখন কিছুটা আস্তে আস্তে পরিস্থিতিটা ভালো হবে। আর কি বলবো, কোনো ভাষা নেই, যেটা হওয়ার তো হয়েই গেছে, কিছু করার নেই। আর এখন যেটা হবে সেটাকেই সময়ের সাথে তাল মিলিয়ে সবাই ভালোভাবে থাকতে হবে, তাই না? তো অনেকের ভিডিও আজকে পেলাম, তো খুব ভালো লাগলো দেখে। আর অনেককেই খুব মিস করেছি, এতদিন ভিডিও পাইনি। তো যাই হোক, আমার স্নান করে ওইদিকে কিন্তু পূজা দেওয়া শেষ হয়ে গেছে। তারপর এখানে একটু পরোটা বানিয়ে নিচ্ছি। আর সবজি তো কিছু করব না, চা দিয়ে আর কলা আছে, আম দিয়ে, ওই দিয়ে খাওয়া হবে। তো যারা যারা আমার পরিবারে নতুন আসছো, প্রথম জায়গাটাতেই বলে দিই, কারণ ভিডিওটি তো ফুল দেখবে না হয়তো। তো পাশে আছি, বন্ধু হব, বন্ধু হয়ে আমাকে সাপোর্ট করো। এইসব কমেন্ট বারবার বলছি সবাইকে, কারোর পরিবারে গিয়ে এই সমস্ত কমেন্ট করো না। এই সমস্ত কমেন্ট করার পর তোমরা যে সাথ করো, ওইটা কিন্তু সঙ্গে সঙ্গে পরের দিন কেটে যায়, আমি লক্ষ্য করতে পারছি। সেজন্যই কিন্তু প্রতিদিন আসছে আবার যাচ্ছে। কেন যাচ্ছে? সবাই তো আর কেটে দেয় না, অনেকেই আছে কেটে আবার চলে যায়। কিন্তু এই সমস্ত যে স্প্যাম কমেন্ট করো তোমরা, সেই জন্য কিন্তু এসব ক্ষতিটি হচ্ছে। যে সঙ্গে আমারও ক্ষতি হচ্ছে, তোমাদের সকলের কিন্তু হচ্ছে। তো ভিডিওটি তোমরা যারা ফুল ওয়াচ করো, সাধারণ দর্শক তো ফুল ওয়াচ করে, আর অনেকেই আছে আমার ভালোবাসার বন্ধু পুরোপুরি ভিডিও দেখে, কয়েকজন আছে হয়তো ফুল ওয়াচ করে না। তো যাই হোক, সেটা নিয়ে কোনো আপত্তি নেই আমার, যতটুকু দেখার দেখো, কিন্তু প্লিজ ভিডিওটি কেটে চুরে স্কিপ করো না। যেমন শুধু আমার ক্ষতি হয়, তেমন কিন্তু তোমারও ক্ষতি হচ্ছে, কিন্তু তুমি সেটা বুঝতে পারছো না।
কারোর পরিবারে গিয়ে তুমি যতটুকু পারো অতটুকু ওয়াচ করো, আর ভালোভাবে যদি চলো, ওয়াইটি কিন্তু দেখছে, তোমার ভিউটা এমনি আপনা বেড়ে যাবে যখন তুমি ঠিকঠাক মতো ভিডিও করবে আর সেই নিয়মগুলা মেনে চলবে। তো আমরাও কিন্তু প্রথমে অনেক ভুল করেছি ভিডিওর মধ্যে, জানি, আর সেই ভুলগুলো শুধরিয়েই এখন একটু ভালো করে চেষ্টা করে যাচ্ছি ভিডিও করার। তো যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে ভালোভাবে একটা ইমোজি দিয়ে পাশে থেকো, আর আমিও সময় মতো তোমাদের কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করব। আর তোমরা সবাই একটু কমিউনিটিতে গিয়ে একটু নক করে আসো, তাহলে তোমাদের খুঁজতেও সুবিধা হবে। বারবার কিন্তু আমি ভিডিওতে গিয়ে তোমাদের যখন খুঁজতে যাই, ওইটাও কিন্তু আমার চ্যানেলের অনেকটাই ক্ষতি হচ্ছে, কারণ আমার নিজের চ্যানেলকে নিজে দেখতে হচ্ছে। তো চলো, এদিকে আমার রান্না বান্নাও কিন্তু হয়ে যাচ্ছে, ওইদিকে টিফিন খাওয়ার পরে। তো সংসারের কিছু কাজ আছে যেগুলা মেনে চললে কিন্তু সংসারে অত্যাধিক সুখ সমৃদ্ধি কিন্তু বৃদ্ধি পায়। যেমন রান্নাঘরটাকে কিন্তু, আমাদের রান্নাঘরটাকে লক্ষ্মীশ্রী মানা হয়। রান্নাঘরটাকে সবসময় পরিপাটি, যাই আছে আমার কাছে, আমার ভাঙা ঘরেই থাক না কেন, সেটাকে আমি সুন্দর করে লেপে পুছে ধুয়ে ধায়ে যদি পরিষ্কার করে রাখি, সেখানে কিন্তু সেই ঘরে লক্ষ্মীশ্রীর ব্যাপার থাকে আর সুখ সমৃদ্ধি আসতেই। তো সেই জন্যই সবসময় চেষ্টা করা রান্নাঘর বা ঠাকুরঘর, এই দুইটা জিনিস সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। আর যেই প্রথম আমাদের ঘরে ঢোকার যে দরজা কপাট থাকে, সেটাকে সব সময় দরজার পাশে জুতো বা আবর্জনাযুক্ত এইসব দিক থেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তো এটা সবাই জানে, কিন্তু জেনেও আমরা অনেক সময় কিন্তু করে থাকি। যেমন আমার ঘরের সামনেই জুতো সমস্ত আমার বাচ্চারা বড় সবাই উলট পালট করে রাখে, আর আমি দিনের মধ্যে অনেকবার এই জুতো চপ্পল সাইড করে রাখি, কারণ রাস্তাটা সবসময় পরিষ্কার রাখতে হয়, না হলে মা লক্ষ্মী যে ঘরের দরজা থেকে কিন্তু পালিয়ে যায়। তো সেই জন্য দরজাটা, আমাদের মেইন যে ঘরের দরজা, সেটাকে সবসময় খোলা আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। তার সঙ্গে আমার কিছু প্রিয় বন্ধুদের নাম বলছি, যারা তার আগের ভিডিওতে কমেন্ট করেছিল। আয়েশা কিচেন, জাহানারা বেঙ্গলি ব্লগ, আমি নমিতা, অনু লাইফস্টাইল, বনশ্রী variety blog, TR রান্নাঘর, শুট অফ মৌ, সুস্মিতা লাইফস্টাইল।
Priyanka Tapobrata vlogs, catch with Mou, wow tasty kitchen food, শম্পার রান্নাঘর, Urmi Masti recipe, lifestyle with Rupali, Shilpa cooking house, Krishna blog, Monalisa lifestyle, Rehan blog, Sumi's blog, Sima Deb, Anjana Rannaghar. তো এই চিড়ে ভাজাটা কালকে করেছিলাম, একদম সুন্দর করে বাজারে যে প্যাকেটে পাওয়া যায়, আর এক কৌটো হয়েছিল, আর এতটাই মজার হয়েছিল, মানে কি বলবো। আর পাশে ওই দিন আবার অতিথিরা এসেছিল, তো সে সমস্ত ভিডিও আর করিনি, ভালো লাগে না সব সময় সব কিছু করতে। তো এটা কিন্তু বেশ মজা করে সবাই খেয়েছে, খুব ভালো হয়েছে, কৌটো খালি হয়ে গেছে কিন্তু। আর ওইদিকে আমি চাটা খাওয়ার আগে এখানে রাতের জন্য একটু প্রস্তুতি করে নিচ্ছি। ছোলাটা মানে কুকারে বসিয়ে দেব, সেদ্ধ হতে থাক, আর আমি ওইদিকে শান্তি করে চাটা খেতে থাকি। এটা হয়েছে বিকেল, তখন 5টা বাজে। তো চায়ের সাথে আমার কেউ নেই, বাবুকে তো নিচে দিয়ে আসলাম, মানে আমার শ্বশুরমশাইকে, আর আমি এখানে বসেই খাচ্ছি। আর আমার দুই ছেলে কিন্তু এক ফোঁটাও এই চিড়ে ভাজা যে এত সুন্দর করে বানিয়েছি খায়নি, সেটা কিন্তু আমি শর্ট ভিডিওতে দিয়েছি এই চিড়ে ভাজাটা, সেজন্য এখানে আর শেয়ার করিনি। Jyotsna Khan, Rosie's diary, Jahanara's Bengali blog, Tithi blog, Anushree home, Swatik Ranna, Dolly musical official, Bengali blogger, দীপশার ছোট্ট জগৎ, বাংলা টু অ্যারাবিক। তো এখন যে এই ছোলা মশলাটা করব সেটা পনির দিয়ে, আর অনেক দিন ধরে কিন্তু আমি এই কাবলি চানাটা বানাইনি, আর খেতে বড়ই আজকে ইচ্ছে করছিল যে রাতে আজকে ভাতই খাবো না। তো ওইদিকে কিন্তু আমি আটা মেখে রেখে দিয়েছি, তারপর সমস্ত মশলা করে এটা বসিয়ে দিলাম, জিরে আর পেঁয়াজ মানে ফোড়নে দিয়ে, তারপর গোটা গরম মশলা। তো এটাও আমি শর্ট ভিডিওতে দিয়েছি, সেজন্য পুরো রেসিপিটা শেয়ার করিনি, সবাই জানো। তারপরে একটু মেথি পাতা দিয়েছি। মানে আমি কিন্তু সব সময় যে ভালো হয় সেটা বলি না, মানে বিশ্বাস করো আজকের এই মানে চানার রেসিপিটা এত সুন্দর হয়েছিল, পুরো ঘর মানে মোমো করছিল, এতটা ভালো লেগেছে আমার, মানে গন্ধটা পুরো ঘরে ছড়িয়ে পড়েছে, মানে আমার মনটা একদম ভরে গেল। তো অনেক দিন পরে রান্না করেছি, তো হয়তো সেটাও হতে পারে যে হঠাৎ করে কিন্তু কোনো কিছু খেলে সেটা আবার অন্যরকম লাগে।
তো ওইদিকে বড় বাবু বলছে লুচি খাবে না কি খাবে, জিজ্ঞেস করলাম যে ও বলল আমাকে রুটি দাও, লুচি দিও না। আর ছোট বাবু বলছে ও লুচি খাবে, ও তেলের জিনিস একটু বেশি পছন্দ করে। তো যাই হোক, বড় ছেলেকে তো আগে একটু রুটি বানিয়ে দিচ্ছি, তারপর আমাদের জন্য লুচিটা করে নেব। তো সবজিটা কিন্তু দুই ভাগে রেখেছি, কারণ সকালে আমার অনেকটাই মানে কাজ করতে গিয়ে অনেকটাই সহজ হবে, সেজন্যই সবজিটা বেশি করে করে আলাদা করে রেখে দিলাম, সকালটায় হয়ে যাবে। তো চলো আরও কিছু বন্ধুর নাম বলি। Ratna's Kitchen, Shibani Simple Life, Manjuri De, Shilpi Kitchen and Vlogs, me and my twins baby. তো এইসব সব বন্ধুরা আমাকে ফুল সাপোর্ট করে, খুব ভালোবাসে আর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে, সব সময় সুন্দর কমেন্ট করে। তো তোমাদের এই কমেন্ট আর ভালোবাসা পেয়ে আমার এতটা ভালো লাগে ভিডিও করতে, কি বলবো। তো আমিও এইটাই বলবো, সব সময় কিন্তু আমি প্রতিদিন সবার কাছে যেতে পারি না, কারণ আমার মোবাইল একটা, আমার ওয়াইফাই নেই। আর যখনই যাই সেটা আমি বুকে হাত রেখে বলতে পারি, মিথ্যে কথা বলে আমার কোনো লাভ নেই। প্রত্যেকের video full watch করার চেষ্টা করি, যত বড় ভিডিও হোক না কেন। তো যাই হোক, সবাই সবার পাশে মিলে থাকতে হবে। আর এই রাতের ডিনার খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নিলাম। সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই সবাই সবার পাশে থেকো, ভালোবাসার সঙ্গে, কোনো হিংসে কোনো নিন্দা নিয়ে নয়।